মিঠাই, তোমার হাতে কি?
কি? নলেজ।
লজেন্স। কি সুন্দর লাগছে তোমাকে দেখতে, how cute.
হ্যাঁ। দেখবে?
কেমন খেতে লজেন্সটা?
দারুণ।
কতটা দারুণ?
তিনটিতে দারুণ।
তিনটে চারটে দারুণ।
হুম।
তোমার ড্রেসটা তো খুব সুন্দর,
হ্যাঁ।
তোমাকে তো পুরো পরীদের মতো লাগছে।
হুম,
তুমি সাদা পরী? কই একটু জামাটা এরকম করে দেখাও।
হ্যাঁ।
আমার বোন আমার ভিডিওটা চাইছে, তাই ভিডিওটা কি করে দেবো?
কি সুন্দর, খুব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগছে মিঠাই রানীকে কমেন্ট করে জানাবে। তোমরা অনেকদিন আমার ফোনে মিঠাইয়ের ভিডিও দেখোনি, তাই না? হ্যাঁ, মিঠাই তো এখন দুষ্টুমি করছে। আগে মিঠাই ভালো মেয়ে ছিল, কথা শুনতো, এখন কথা শুনছে না। তোমরা একটু মিঠাইকে বকে দাও তো, যেন মিঠাই সবার কথা শোনে। মিঠাই, সবাইকে লাভ you বলে দাও, Tata দিয়ে দাও, Flying কিসি দিয়ে দাও।
I love you. Tata.
খুব মিষ্টি।
তোদের বাড়ি যাবো।
যাবো না, সেটা আমি ভিডিওটা ছাড়।